সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া, তারপর পথ চলো নির্ভয়।
আধারের ভাঁজ কেটে আসবে বিজয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়। সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া, তারপর পথ চলো নির্ভয়। আধারের ভাঁজ কেটে।
সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠান অত্যন্ত আনন্দঘন একটি অনুষ্ঠান। আমাদের এই ছাত্র ভাইয়েরা যারা এখানে উপস্থিত হয়েছেন, আসলে এই যে রেজাল্ট, এই রেজাল্ট তাদের মানে সূচনা, তাদের ভবিষ্যতের সূচনা হলো। আগামী দিনে তারা এই রেজাল্টের উপরে ভিত্তি করে ইন্টারমিডিয়েটে লেখাপড়া করবে এবং তার উপরে ভিত্তি করে তাদের ভবিষ্যৎ নির্ভর করবে তারা কি হবে। তারা ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আর্কিটেক্ট, কেউ হবেন শিক্ষাবিদ, কেউ অ্যাডমিনিস্ট্রেশনে যাবেন। এইটাই আমাদের আশা, আমাদের স্বপ্ন, আমাদের বিশ্বাস। এই যে ছাত্ররা, এই ছাত্ররা হলো আমাদের ভবিষ্যৎ, কারণ এদের মধ্যেই লুকিয়ে আছে আগামী দিনের প্রধানমন্ত্রী, আগামী দিনের জাতীয় সংসদ সদস্য, আগামী দিনের ডিসি, এসপি, আগামী দিনের সচিব, সব কিছুই এদের মধ্যেই লুকিয়ে রয়েছে। এদেরকে আমরা যদি পরিবেশ দিতে পারি, এদেরকে সহযোগিতা করতে পারি, এদেরকে আমরা এগিয়ে নিতে পারি, তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের প্রধান সংকটটা কি? আমাদের অনেক সম্পদ রয়েছে, আমাদের অনেক সোর্স রয়েছে, কিন্তু আমরা কেন এগুতে পারছি না? আমাদের পরে অনেক দেশ স্বাধীন হয়েছে, তারা এখন অনেক উন্নতি লাভ করেছে, তারা অনেক অর্জন করেছে, কিন্তু আমরা কেন পারছি না? আমাদের সংকটটা কোথায়? আমাদের তো মেধার কোনো ঘাটতি নেই। আমাদের মেধা আমেরিকায় গিয়ে সেটা প্রস্ফুটিত হচ্ছে, আমাদের মেধা ইংল্যান্ডে গিয়ে প্রস্ফুটিত হচ্ছে। আমেরিকায় অনেক বিজ্ঞানী রয়েছেন যারা বাংলাদেশের এই পরিবেশ থেকে, এখান থেকে লেখাপড়া শিখে সেখানে গিয়ে উচ্চশিক্ষা নিচ্ছেন। তাহলে আমাদের সমস্যাটা কোথায়? আমাদের সমস্যা হলো আমাদের দেশের মধ্যে দুর্নীতি সব জায়গায় ছেয়ে গেছে। কেমন? আমাদের প্রতিটা পরতে পরতে দুর্নীতি ঢুকে গেছে, যে কারণে শিক্ষা ব্যবস্থার ভিতরে যদি দুর্নীতি ঢুকে যায়, এত কষ্ট করে লেখাপড়া করার পরে যদি প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, তাহলে এই ছাত্ররা মেধার কীভাবে মূল্যায়ন হবে? তাহলে এই দুর্নীতি যদি আমরা রোধ করতে পারি, শিক্ষাঙ্গনকে যদি পবিত্র রাখতে পারি, তাহলে এই মেধা পরিস্ফুটিত হবে এবং অরিজিনাল মেধাবীরা এগিয়ে আসবে ইনশাআল্লাহ। এরপরে আমাদের আরেকটি সংকট, সেটা হলো যে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে আদর্শ নাই। একটা আদর্শহীন শিক্ষা ব্যবস্থা কতদূর আগাইতে পারে? মানুষ কখন সৎ হবে? মানুষ কখন যোগ্য হবে? যখন তার মধ্যে আদর্শ থাকবে, যখন তার মধ্যে ন্যায় নীতি থাকবে, তার মধ্যে যখন আল্লাহর ভয় থাকবে, আল্লাহর বিশ্বাস থাকবে, যে পরকালের জবাবদিহিতা থাকবে, তখনই তার মধ্যে আদর্শ প্রস্ফুটিত হবে। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে সেই জিনিসটা নাই। যদি সেখানে থ্রি আর থাকে আর একটা আর ফোর্থ আর যদি সেখানে অ্যাবসেন্ট থাকে, তাহলে তার ভিতরে আমরা অন্য কিছু দেখতে পাবো। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা চাই যে মেধা, মনন এবং আদর্শ একসাথে যেন এগিয়ে যায়, তাহলে আমাদের জাতি হবে অত্যন্ত উন্নত জাতি, শক্তিশালী জাতি এবং দেশ উন্নতির দিকেই এগিয়ে যাবে। আপনারা জানেন যে আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী। ওনারা দুইজন পাঁচ বছর দেশের তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছেন, কিন্তু একটা পয়সা দুর্নীতি হয় নাই। তাহলে একটা দেশে যদি তিনটা মন্ত্রণালয় এইভাবে দুর্নীতিমুক্ত হতে পারে, বাকিগুলো হতে পারে না? সবগুলো মন্ত্রণালয় যদি এরকম দুর্নীতিমুক্তি থাকতো, তাহলে এই দেশ তো দুর্নীতির এক নম্বরে যেত না। আমরা দেখতে পাচ্ছি বহুদিন থেকে আমাদের দেশ দুর্নীতির শীর্ষ পর্যায়ে রয়েছে। প্রথম দিকে ছিল <clears throat> নাইনটি সিক্সে যখন এই যে ফেসিজম যারা পালিয়ে গেলেন, তারা প্রথম নাইনটি সিক্সে যায় যখন ক্ষমতায় আসলেন, এরপরে আমরা সেই দুর্নীতির প্রথম পর্যায়ে চলে গেলাম। এরপর থেকে ওখান থেকে সূচক আর নামেই না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের শীর্ষ পর্যায়ে এক নম্বরের ব্যক্তি যিনি থাকেন, উনি যদি দুর্নীতি করেন, তা আর বাকিরা দুর্নীতি না করে থাকতে পারে? তিনি জানতেছেন যে তার পিয়ন দুর্নীতি করতেছে। একজন পিয়ন তো চারশো কোটি টাকার মালিক হওয়ার কথা না, তার বেতন কয় টাকা, তাই না? একজন পিয়নের বেতন সর্বোচ্চ আমাদের যে অবস্থা সরকারি, পনেরো বিশ হাজার টাকার বেশি হওয়ার কথা না। বিশ হাজার না তিরিশ হাজার টাকাই ধরলাম প্রধানমন্ত্রীর পিয়ন, তিরিশ হাজার টাকা বেতন পেলে চারশো কোটি টাকা তার হওয়ার কোনোই সম্ভাবনা নাই। এখানে পুকুর চুরি না, এটা সমুদ্র চুরি। তাহলে পিয়নের যদি এরকম দুর্নীতি হয়, তাহলে প্রধানমন্ত্রীর দুর্নীতি কেমন? যে কারণে অন্য মন্ত্রীদের দুর্নীতি এরকম। এইভাবে একদম শীর্ষ থেকে একদম পিয়ন পর্যন্ত সব জায়গায় দুর্নীতির একদম ছড়াই গিয়েছে। এই জন্য আমাদের যারা এই শিক্ষার্থী ভাই বোনেরা আছেন, তাদের কাছে আমাদের অনুরোধ যে তোমরা জাতির ভবিষ্যৎ, তোমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের অনেক উপরে উঠতে হবে। এই জন্য আমাদের লেখাপড়া, আমাদের আদব কায়দা, শিষ্টাচার, ভদ্রতা, সভ্যতা এগুলো শিখতে হবে। পাশাপাশি আল্লাহকে যেন চেনা যায়। আল্লাহকে চিনতে হলে তাহলে আমাদের সোর্সটা কি? আমাদের কোরআন, আমাদের হাদিস, আমাদের ইসলামী বই পুস্তক, এগুলোর পাশাপাশি আমাদের যাইতে হবে। আমরা যে ধর্মেরই হই না কেন সেই ধর্মের অনুসারী হতে হবে। কেমন? আমরা কোনো ধর্মকে অবজ্ঞা করব না। ইন্নাদ্দিন ইন্দাল্লাহিল ইসলাম। তো আল্লাহ পাকের কাছে ধর্ম একটাই, সেটা হলো ইসলাম। ইসলামের পরিপূর্ণ অনুসারী যদি আমরা হতে পারি, তাহলে একদিকে আমরা ভালো ছাত্র হব, একদিকে ভালো নাগরিক হব, একদিকে আমি ভালো সন্তান হব, একদিকে আমি ভালো মানুষ হব, সমাজের আমি অবদান রাখতে পারবো ইনশাআল্লাহ। তোমাদের মতো এই ছোট ছোট ভাই এবং বোনেরা যে আন্দোলনটা শুরু করেছিল, তাদের সেই আন্দোলনে গোটা দেশ একাকার হয়ে একটা সুন্দর পরিবেশ এনে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা আমাদের এই ছোট ভাই বোনদেরকে কোনোভাবেই অবজ্ঞা করতে পারি না। দেশের জন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে এবং যে আমাদের কেরিয়ার গঠন করে সেই কেরিয়ার যেন আমরা দেশ গঠনে আমরা ভূমিকা রাখতে পারি এবং দেশের স্বার্থে যে কোনো ত্যাগ যেন আমরা করতে পারি, সেই প্রতিজ্ঞা আমাদের করতে হবে। তোমাদেরকে আমরা সেই দোয়া করছি। পাশাপাশি তোমাদের যারা অভিভাবক রয়েছেন, পিতামাতা, তাদেরকেও আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। তারা একটা সুন্দর পরিবেশ দিয়েছিল তোমাদেরকে, তোমাদের সহযোগিতা করেছিল, যে জন্য তোমরা এই ধরনের রেজাল্ট করতে পেরেছো। পাশাপাশি তোমাদের যারা শিক্ষক, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সেই অভিভাবকদেরকেও আমরা মোবারকবাদ জানাচ্ছি। তারা সুন্দরভাবে তোমাদের শিক্ষা দিয়ে, তোমাদেরকে পরিবেশ দিয়ে এই ধরনের রেজাল্ট করতে সহযোগিতা করেছে। সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং আজকের এই অনুষ্ঠানটাও সুন্দর করার জন্য আমি বেলাল ভাই সহ সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া, তারপর পথ চলো নির্ভয়।
আধারের ভাঁজ কেটে আসবে বিজয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়। সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া, তারপর পথ চলো নির্ভয়। আধারের ভাঁজ কেটে আসবে।
আব্বা আম্মুর মুখ উজ্জ্বল করতে পারছি, আব্বা আম্মু খুশি হয়েছে, এটাই আমার কাছে সবচেয়ে বড় জিনিস। আর তাছাড়া বাংলাদেশ জামায়াতে ইসলাম আমাকে ফুল দিয়ে সংবর্ধনা দিছে, ওনাদেরকে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ, জামাত ইসলামকে অনেক ধন্যবাদ আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য, ফ্লাওয়ার।
তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি, তোমার পিতামাতাকে অভিনন্দন, তোমার শিক্ষকদেরকে অভিনন্দন। সবাই একটা সুন্দর সমন্বিত পরিবেশের মাধ্যমে এই যে একটা সুন্দর একটা রেজাল্ট আমরা পাইলাম, আগামী দিনে যেন আমাদের দেশ গড়ার ক্ষেত্রে তোমরা ভূমিকা রাখতে পারো এবং আদালতে আখেরাতে যেন আল্লাহর কাছেও পুরস্কার লাভ করতে পারো, সেই আশাবাদ ব্যক্ত করছি। মানে আমরা খুবই আনন্দিত এবং তোমার শুভকামনা করছি আগামী দিনে তুমি আরও।